বন্ধুরা, হঠাৎই অযোধ্যায় দেখা গেল পুষ্পক বিমান। রাম মন্দিরে কর্মরত শ্রমিকদের এই দৃশ্য দেখে পায়ের নিচের মাটি সরে গেল। বাইশে জানুয়ারি প্রাণ প্রতিষ্ঠা হওয়ার আগে এত বড় অলৌকিক ঘটনা সবাইকে অবাক করে দেয়। এই ঘটনা যারা নিজের চোখে দেখেছেন তারা যা বলছে তা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। বাইশে জানুয়ারি দুই হাজার চব্বিশে অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে এবং এই শুভ অনুষ্ঠানে আমন্ত্রণ পত্রগুলো সারা দেশে বিতরণ করা হয়েছে। এই পত্রগুলো শুধু ভারতে নয়, ভারতের বাহিরেও বিভিন্ন দেশে এই পত্রগুলো পাঠানো হয়েছে। অযোধ্যায় রাম মন্দিরে ভগবান রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের প্রস্তুতি দ্রুতগতিতে সম্পূর্ণ করা হচ্ছে এবং এই অনুষ্ঠানটিকে অন্তত জাঁকজমকপূর্ণ করতে কোনো কমতি রাখা হচ্ছে না। এদিকে রাম মন্দিরের নির্মাণের কাজও চলছে দ্রুতগতিতে। যত দ্রুত সম্ভব নির্মাণ কাজ শেষ করতে সবাই সহযোগিতা করছেন। কিন্তু দশই জানুয়ারি রাতে এমন এক অলৌকিক ঘটনা ঘটে যা দেখে সকল শ্রমিকেরা হতবাক হয়ে যায়। রাতে কাজ শেষ করে শ্রমিকেরা যখন ঘুমাচ্ছিলেন, হঠাৎ সেখানে কিছু নাড়াচড়া অনুভব করেন তারা। কপিল নামের একজন শ্রমিক তাঁবুর বাইরে গিয়ে তাকালেন। তিনি রাম মন্দিরের প্রাঙ্গণে কিছু অদ্ভুত হলুদ ঝলমলে জিনিস দেখতে পান। তিনি তার সঙ্গীদের জাগানোর চেষ্টা করলেন, কিন্তু কেউই তার সাথে আসতে চাইল না। কপিল যখন সাহস সঞ্চয় করে রাম মন্দিরের কমপ্লেক্সে পৌঁছালেন, তখন সেখানের দৃশ্যটি খুবই অদ্ভুত ছিল, কারণ সেখানে তিনি একটি ঐশ্বরিক আলোকিত বিমান দেখতে পেলেন, যার আকৃতি ছিল ময়ূরের মতো, যা দেখতে খুবই সুন্দর এবং অদ্ভুত ছিল। কপিল আগে কোনো সময় এরকম বিমান দেখেনি, আর এরকম বিমানের কথা তিনি কোনো সময় শুনেননি। তিনি মনে মনে ভাবতে থাকেন, এরকম কি কোনো বিমান হতে পারে? এ বিমানের উজ্জ্বলতা দিয়ে রাম মন্দির কমপ্লেক্স আলোকিত হয়ে উঠেছিল। তবে বিমানটিকে নিয়ন্ত্রণ করছে তা স্পষ্ট নয়। এটি এতটা উজ্জ্বল ছিল যে সাধারণ চোখে দেখা প্রায় অসম্ভব। তখন কপিল মনে হচ্ছিল যে ভগবান শ্রীরাম পুষ্পক বিমানের মাধ্যমে অযোধ্যায় অবতরণ করেছেন। কপিল নিজের চোখে অলৌকিক ঘটনাটি দেখেছিলেন, কিন্তু হঠাৎই তিনি অজ্ঞান হয়ে যান, কারণ তিনি এই বিমানের উজ্জ্বলতা সহ্য করতে সক্ষম ছিলেন না। সকালে যখন সবাই ঘুম থেকে ওঠেন, তখন তারা কপিলকে খুঁজে পাচ্ছিলেন না। অনেক খোঁজাখুঁজির পর কপিলকে রাম মন্দিরের পিছনের অংশে খুঁজে পাওয়া গিয়েছিল এবং সেখানে কপিল অচেতন অবস্থায় পড়েছিলেন। তখন সবাই মিলে অনেক চেষ্টা করে কপিলকে জাগিয়ে তোলেন। তখন সবাই কপিলকে প্রশ্ন করতে থাকেন, তুমি কিভাবে রাম মন্দিরের পিছনে আসলে? তুমি তো আমাদের সঙ্গে ঘুমিয়েছিলে, আর কিভাবে তোমার এই অবস্থা হয়েছে? তখন কপিল সবাইকে রাতের সত্য কথা বলার চেষ্টা করলেন, কিন্তু সবাই তার কথা শুনে হাসছিলেন, কেউই তার কথা বিশ্বাস করছিলেন না। কপিল মনে মনে বুঝেছিলেন যে ভগবান রাম অযোধ্যায় এসেছেন। এটা তার জন্য একটি সৌভাগ্যের বিষয় যে তিনি এমন একটি সুন্দর দৃশ্য দেখতে পেয়েছিলেন। বন্ধুরা, সেখানে তিনি সম্ভবত পুষ্পক বিমানকে দেখেছিলেন। তার মানে পুষ্পক বিমান আসলেই প্রাণ প্রতিষ্ঠার আগে অযোধ্যায় হাজির হয়েছেন। বন্ধুরা, এখন প্রশ্ন হতে পারে যে পুষ্পক বিমান আসলে কি আর এটি দেখতে কীরকম ছিল।
বন্ধুরা, এই পুষ্পক বিমানের সম্পর্ক রয়েছে রামায়ণের সাথে। আর এই পুষ্পক বিমানকে তৈরি করেছিলেন দেবশিল্পী বিশ্বকর্মা, আর প্রজাপতি ব্রহ্মা কুবেরকে এই বিমান উপহার হিসেবে দিয়েছিলেন। আর এই বিমানটি দেখতে একদম ময়ূরের মতো ছিল, যার চারিপাশে বিভিন্ন অস্ত্র লাগানো আছে। বিভিন্ন যুদ্ধের সময় এই অস্ত্রগুলো ব্যবহার করা হতো। এই পুষ্পক বিমানকে রামায়ণে পুষ্পক রথ বলা হতো। আর এই পুষ্পক রথকে রাবণ তার সৎভাই কুবেরের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিলেন। আর এই পুষ্পক রথের এক মহত্ব ছিল, এটি তার নিজের ইচ্ছায় ছোট এবং বড় হতে পারত এবং এই রথের গতিকে পরিচালক তার মন থেকে কমাতে এবং বাড়াতে পারত, যার এখনকার বিমানের মতো কোনো ইঞ্জিন বা পেট্রোল প্রয়োজন হতো না। এই পুষ্পক বিমান বর্তমান ডিজিটাল বিমানের মতো কোনো স্টেশন প্রয়োজন হতো না। এই বিমান যে কোনো সময় যে কোনো জায়গায় নামতে পারত। বন্ধুরা, এই বিমানের জন্য লঙ্কাপতি রাবণ চারটি হাওয়াই আড্ডা বানিয়েছিল। প্রথম হাওয়াই আড্ডা ছিল তুবলাকান্ডা, দ্বিতীয় গুরুপ্রতা, তৃতীয় বড়ইফালা এবং চতুর্থ উজানগড়া। বন্ধুরা, চতুর্থ হাওয়াই আড্ডা উজানগড়াকে হনুমানজি লঙ্কা দোয়ানের সময় জ্বালিয়ে দিয়েছিল। এরপরও তিনটি হাওয়াই আড্ডা অবস্থিত ছিল, যা বর্তমানে কিছু কিছু সময় তার প্রমাণও পাওয়া যায়। বন্ধুরা, এই বিমানে করে লঙ্কাপতি রাবণ মাতা সীতাকে হরণ করে এনেছিলেন। আর এই পুষ্পক বিমানে এমন কোনো নির্দিষ্ট ধারণ ক্ষমতা ছিল না। এই পুষ্পক বিমানে যাই ওঠানো হতো না কেন, সে সবকিছু নিয়েই উঠতে পারত। বন্ধুরা, যুদ্ধের সময় যখন প্রভু শ্রীরাম রাবণকে বধ করেছিলেন, রাবণের মৃত্যুর পর এই পুষ্পক রথে চড়ে প্রভু শ্রীরাম তার সেনাবাহিনীকে নিয়ে অযোধ্যায় পৌঁছেছিলেন। এরপর এই পুষ্পক রথ কোথায় গিয়েছিল তার উল্লেখ কোনো গ্রন্থে পাওয়া যায়নি। এই পুষ্পক রথ শেষবারের মতো ব্যবহার করেছিলেন প্রভু শ্রীরাম। বন্ধুরা, পৃথিবীর বিভিন্ন অংশে অনেকগুলো বিভিন্ন আকৃতির বিমান দেখা গেছে, যা কখনো কখনো এলিয়েনদের সাথে জড়িত বলে মনে করা হয়েছে। কিন্তু সেই বিমানগুলোর মধ্যে কোনো বিমানের ময়ূরের আকৃতি ছিল না। তার মানে অযোধ্যায় সেদিন রাতে ময়ূরের আকৃতির যে বিমান দেখা গিয়েছিল, সেটি আসলে ভগবান শ্রীরামের কোনো বার্তা হতে পারে। বন্ধুরা, সত্যি কি এই বিমানটি পুষ্পক বিমান ছিল? রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠার আগে হঠাৎ এত অলৌকিক ঘটনা ঘটছে কেন? প্রথমত, রাম মন্দিরের চারপাশে একঝাঁক শকুনকে দেখা যায়, যাদেরকে জটায়ুর বংশধর বলা হয়েছে। মানুষ তাদেরকে পূজাও করছে। এরপরে হঠাৎ অযোধ্যায় কিছু ভাল্লুক দেখা যায়, যাকে জাম্বুবানের প্রতীক বা জাম্বুবানের বংশধর বলা হয়েছে। আর এই জাম্বুবানের অনেক কৃতিত্ব রয়েছে রামায়ণের মধ্যে। আর এই জাম্বুবানকে তিন যুগের অমর বলা হয়েছে। বলা হয়ে থাকে যে জাম্বুবান বর্তমানেও জীবিত রয়েছেন। বন্ধুরা, এরপরে ayodhya নগরীতে কিছু নাগেদের দর্শন পাওয়া যায়, যাদের সাথে বাসুকি এবং তক্ষক নাগের সম্পর্ক রয়েছে বলে জানা যায়। বন্ধুরা, নাগলোকের সাথে প্রভু শ্রীরামের সম্পর্ক কি? অযোধ্যাতে কিভাবে পৌঁছালো সাপেদের দল? আপনারা যদি এই ভিডিওটি দেখতে চান তাহলে আই বাটনে ক্লিক করুন। প্রভু শ্রীরামের পরম ভক্ত হনুমানের দলও অযোধ্যায় হাজির হয়েছে। আর এখন তো pushpak viman হাজির হয়েছে অযোধ্যাতে।
বন্ধুরা, এই সমস্ত কিছু একটি চমৎকারের চেয়ে কম নয়, আর এটি অবিশ্বাস্য নয়। আমি আপনাদের যে কথাগুলো বলেছি এগুলো একশো পার্সেন্ট সত্য। আপনারা চাইলে সব কিছু তথ্য যাচাই করে দেখতে পারেন। আমরা এই সকল কিছু থেকে বুঝতে পারি যে প্রভু শ্রীরাম স্বয়ং বাইশে জানুয়ারি মন্দিরে প্রবেশ করবেন, আর তার কিছু কিছু বার্তা তিনি আমাদের মধ্যে আগেই পৌঁছে দিয়েছেন। বন্ধুরা, আপনাদের এই সম্পর্কে মতামত কি অনুগ্রহ করে কমেন্ট বক্সে জানান। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর অলরেডি যদি আপনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই আমাদের চ্যানেলে আপলোড করা পুরনো ভিডিওগুলো দেখতে থাকুন এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে শ্রদ্ধার সহিত কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীরাম।